মুসা, যাও তো এখান থেকে, সারাদিন শুধু মোবাইলে গেম আর কার্টুন। ওঠো এখন এখান থেকে, ছোট বাচ্চাদের এত মোবাইল দেখতে হয় না।
একটু দেখি না মা।
না, এখন আর দেখা যাবে না, যাও এখান থেকে।
ধুর, ভাল লাগে না।
যাই দেখি মোনা কি করে। মোনার মোবাইলেও তো কার্টুন দেখা যাবে।
মোনা, মোনা, কি করো?
আমি কার্টুন বানাচ্ছি।
তোমার মোবাইলে একটু কার্টুন দেখতে দাও তো।
না, এখন দেওয়া যাবে না,
দাও না প্লিজ।
আমার মোবাইলে চার্জ নাই, চার্জে দিয়ে রাখছি।
ধুর, ভাল লাগে না।
A few moments later.
তুমি আমাকে মিথ্যা কথা বলছো কেন?
কই, কি মিথ্যা বলছি আমি তোমাকে?
তুমি বলছো তোমার ফোনে চার্জ নাই, কিন্তু তোমার ফোনে তো চার্জ আছেই। মিথ্যা বললা কেন? এবার শাস্তি দেই তোমাকে।
কি শাস্তি?
আমি যা বলবো তুমি আমার সাথে সাথে বলবো।
ওকে, কি বলতে হবে?
আমি আর কখনো।
মুসা আর কখনো।
আহ, এটা না, আমি যা বলবো তাই বলবা। বলো, আমি আর কখনো।
আমি আর কখনো
মিথ্যা কথা বলবো না।
মিথ্যা কথা বলবো না।
মুসা যখন মোবাইল চাবে
মুসা যখন মোবাইল চাবে
তখনই মোবাইল দিব।
তখনই মোবাইল দিব।
চার্জ থাকলেও বলবো না
চার্জ না থাকলেও বলবো না যে
মোবাইলে চার্জ নেই।
মোবাইলে চার্জ নাই।
হয়েছে, এবার মোবাইলটা দাও, একটু কার্টুন দেখি। আম্মুকে আবার বলো না।
না না, দেওয়া যাবে না। তোমাকে এখন মোবাইল দিলে খালামুনি আমাকে বকবে।
দাও না প্লিজ।
ঠিক আছে, দিতে পারি, তবে তুমি বেশি সময় মোবাইল দেখবা না আর কম সাউন্ড দিয়ে দেখবা, কারণ আমি এখন এখানে কার্টুন বানাবো, আমাকে একদম ডিস্টার্ব করবা না, বুঝছো? রাজি?
ওকে, রাজি।
ওর হাতে আবার মোবাইল দিল কে?
ইয়ে মানে খালামণি,
আমি নিতে চাই নাই আম্মু। মুনা জোর করে আমাকে বলল, মুসা একটু কার্টুন দেখো তো প্লিজ।